আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সুধী দর্শক, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজ আমি যে বিষয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিষয়ে। তিনি জাতীয়তাবাদী দলের সভানেত্রী। তিনি বাংলাদেশের রাজনীতিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে বাংলাদেশের রাজনীতিতে সাত্তারের পরবর্তীতে তিনি এই জাতীয়তাবাদী দল তথা বিএনপির হাল ধরেন। তিনি যখন বাংলাদেশের রাজনীতিতে আসীন হন তখন এই দেশের মানুষ অনেকেই তেমন একটা গুরুত্ব দেননি যে একজন গৃহবধূ এত বড় একটা দলের দায়িত্ব তিনি পালন করতে পারবেন কিনা সন্দেহ আছে। সেইটা নিয়ে বিএনপি দলের অনেকেই সন্দিহান ছিল। সত্য কথা বলতে কি, তখন উনি আসার কিছুকাল পরে বিএনপি নেত্রী খালেদা জিয়ার সাথে দ্বিমত পোষণ করে ফরিদপুরের উবাইদুর রহমান তিনি এই বিএনপি থেকে আর একটা বিএনপি দুই করেন। এইরকম বিএনপির অনেকে তার গৃহবধূ থেকে রাজনীতিতে আসাটা অনেকেই পছন্দ করেনি। পরবর্তীতে সেই উবাইদুর রহমান আবার বিএনপিতে যোগদান করে বেগম খালেদা জিয়ার সাথে সহাবস্থানে ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত। সুধী দর্শক, বেগম খালেদা জিয়া বাংলাদেশে সর্বপ্রথমে ক্ষমতায় আসেন 1991 সালে। মুসলিম বিশ্বের মহিলা প্রধানমন্ত্রীদের ভিতরে তিনি দুই নম্বরে। প্রথম ছিলেন পাকিস্তানের বেনজির ভুট্টো এবং দ্বিতীয় তিনি। সুধী দর্শক, তার প্রথম শাসনকাল মোটামুটি একটা ভালো অবস্থানে ছিল, দ্বিতীয় শাসনকালও মোটামুটি ভালোই অবস্থানে ছিল। আর অনেক বিষয় নিয়ে মানুষের দ্বিমত থাকতে পারে, অনেক বিষয় নিয়ে মানুষের মতভেদ থাকতে পারে, সবকে ভালো মন্দ মিলিয়ে একটা জিনিস হয়। কিন্তু তিনি তৃতীয় শাসনকাল থেকে কালের থেকে প্রথম শাসনকাল 91 থেকে 96 পর্যন্ত যার পর নয় মোটামুটি ভালো করেছেন। আর দ্বিতীয় যে সংসদটা হয়েছিল সেখানে তিনি অল্প কিছুকাল, এক মাসেরও কম তিনি ক্ষমতায় ছিলেন। মূলত বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তার বিরুদ্ধে আন্দোলন করেছিল।
এই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারটা তার হাত ধরেই বাংলাদেশে এসেছিল। 2001 সালে তার শাসনের অনেক বিতর্ক কর্মকাণ্ড আছে, বিশেষ করে তার ছেলেদের। তারপরেও তিনি প্রধানমন্ত্রী হিসেবে যথেষ্ট সম্মানের সাথে তিনি বিদায় নিয়েছেন। যাই হোক সুধী দর্শক, আজ তিনি মৃত্যুশয্যায় শায়িত। তিনি বাংলাদেশের ঢাকার এভারকেয়ার হাসপাতালে আছেন। বাংলাদেশ সরকার তাকে বিশেষ মর্যাদা দিয়েছেন এবং এসএসএফ নিয়োগ করেছেন তার নিরাপত্তায়। যদিও এটা নিয়ে বাংলাদেশের সুধীজন বিতর্কমূলক অনেক কথা বলছেন এবং বলছেন একটা মৃত্যু পথযাত্রীর জন্য এসএসএফের গার্ড কতটা যুক্তিসম্মত। তাকে এখন মারার তো কেউ নাই, তার নিরাপত্তারও বিঘ্ন হওয়ার কোনো সমস্যা নেই, যেহেতু তার প্রাইভেট সিকিউরিটি আছে, পুলিশ আছে, হাসপাতাল কর্তৃপক্ষ আছে। আর তিনি যার পর নয় অনেক অসুস্থ। আল্লাহ যদি তার হায়াত না রাখে, আমার মনে হয় তিনি এ যাত্রায় ফিরতে পারবেন না। সুধী দর্শক, শোনা যাচ্ছে তাকে লন্ডনে পাঠানো হবে, লন্ডনে পাঠানো হবে চিকিৎসা করার জন্য। কারণ বেগম খালেদা জিয়ার প্রথম পুত্র জনাব তারেক রহমান লন্ডন শহরে বসবাস করেন এবং তিনি বাংলাদেশে আমরা শুনছি এই আসবে এই আসবে করে এখন আসার কোনো তেমন যুক্তিসঙ্গত কোনো পদক্ষেপ আমরা দেখতে পারছি না। সুধী দর্শক, আমার মনে হয় তিনি বাংলাদেশে আপাতত এই মুহূর্তে আর আসবেন না, কারণ বেগম খালেদা জিয়া ইংল্যান্ডে যখন চিকিৎসার জন্য যাচ্ছেন তখন তার দেশে আসা আপাতত আর হচ্ছে না। সুধী দর্শক, বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসার জন্য তার সাথে 14 জন যাচ্ছেন। এই 14 জনের ভিতরে তার গৃহকর্মী ফাতেমা আছেন, তার গৃহকর্মী রূপা শিকদার আছেন এবং তার দ্বিতীয় অর্থাৎ ছোট ছেলের বউ শর্মিলা রহমান যাবেন এবং সম্ভবত 5 জন চিকিৎসা যাবেন এবং বাকি 2 জন যাবেন বিএনপি দলের সদস্য, আর সবাই সম্ভবত এসএসএফ এর সদস্য। সুধী দর্শক, আর খালেদা জিয়া এই ক্রিটিক্যালি সময়ে তার নেতাকর্মীরা হাসপাতালের চারিপাশে এক প্রকার ব্যারিকেডের মতন দিয়ে রেখেছে এবং সেই সাথে এসএসএফ, বাংলাদেশের পুলিশ, তারা সার্বক্ষণিকভাবে তার নিরাপত্তার জন্য যার পর নাই তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এবং প্রচণ্ড নিরাপত্তার ভিতরে তিনি আছেন। এবং শোনা যাচ্ছে তিনি বৃহস্পতিবারে গভীর রাত অথবা শুক্রবারে সকালে কোনো এক সময় তিনি বিমানে করে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করবেন। সুধী দর্শক, আজকে ইসলামে আছে একজন মৃত্যুপথ যাত্রী শত্রু হলেও তার জন্য সবার দোয়া করা উচিত। সেই হিসেবে আমি আমার মতন একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া রইল, এটাই আশা করি। এবং আমি সবাইকে বলবো, যারা বেগম খালেদা জিয়ার শত্রু আছেন, তার বিরোধী দলের লোকজন আছেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত তথা আরও ছোটোখাটো অনেক দল আছে, আমি সবাইকে আহ্বান করব, আপনারা সব কিছু ভেদাভেদ ভুলে আমরা একটা সময় আসেন, আমরা সবাই এক হই। একজন মৃত্যুপথযাত্রী ব্যক্তিকে আমরা সবাই তার পাশে থেকে তাকে তার জন্য দোয়া করি। সুধী দর্শক, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সবাই উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।